কি অবস্থা আপনি কেমন আছেন এই তো ভালো আপনি কেমন আছেন আমিও ভালো আছি পথে ঘাটে বের তো হন অবশ্যই খুব কম খুব কম তবু এখন যখন বের হন আমার তো যদি ধারণা মাঝে মাঝে তো এই সাউন্ডটা আসে নাকি পান কোথাও না আমি আসলে একেবারেই সত্যি কথা বলতে বের হইনি বা এরকম কোনো অবস্থা সম্মুখীন হইনি আর কি আচ্ছা ঠিক আছে মানে আপনি টাচ পাচ্ছেন না কিন্তু মানুষ জানে এবং মানুষকে সেটাই বলতে যে দর্শক সবাইকে স্বাগত হচ্ছে আজকে এই আড্ডায় শুনতে পাচ্ছি না যে গানটা এই রমজানের শুরু থেকে এই সোশ্যাল মিডিয়া থেকে সবখানে গানটা ভেসে বেড়াচ্ছে এবং ইউটিউবে শুনেছেন কিন্তু কে গেয়েছেন একটু জানতে চেয়েছেন দেখতে চেয়েছেন আপনাদের সেই ডাকে সারা দিয়ে আমি চলে এসেছি রূপক আকন্দের বাসায় আজকে তার সঙ্গে আড্ডা দেবো কথা বলবো শুধু এই গানটা নয় তার ফুল প্রফেশন ক্যারিয়ার নিয়ে অনেক আড্ডা হবে সঙ্গে থাকুন আশা করি ভালো লাগবে শুরুতে আমি আপনার কাছে এই আমি আমি যাই না এটাকে সুফি সং বলবো নাকি নাসিদ বলবো বা গজল বলবো যেহেতু আপনি করেছেন আপনার থেকে আর বেশি ডিটেলস পাওয়া যাবে এটা আসলে কখন কি হয় মনে হলো যে এই যে একটা হারিয়ে যাওয়া একটা বিষয় ছিল এটাকে নিয়ে কাজ করব এটাকে আমি রমজান মাসে ছাড়বো জিনিসটা নিয়ে একটু জানতে চাই যে কীভাবে প্রজেক্টটা করলেন এটা আপনি আমি আসলে কোনো ক্যাটাগরির ভেতরে ফেলতে পারবো বলে মনে হয় না কেউ কাশিদা বলছে কেউ মিলাদ শরীফ বলছে বা সেটা বলছে আমি আমার দিক থেকে একটা ভালোবাসার বহিঃপ্রকাশ এতটুকুই বলতে পারি আর কি আসলে আমার দাদা উনি মূলত হচ্ছে আপনার বিশ্বজাকির মঞ্জিল আপসি ফরিদপুর ওখানকার হচ্ছে মরিদ কি আচ্ছা তো ওখানকার নিয়ম অনুযায়ী যেটা হয় যে শেষ ছাত্রের একটা ওজিফা কালামের ব্যাপার থাকে আর কি তো ছোটোবেলা থেকেই শুনতাম যে দাদা বা আমার ফুপু বা চাচা তারা হচ্ছে যে রাত তিনটার সময় উঠে উজু করে থিতু হয়ে বসে হচ্ছে এই প্রথম অংশ এটা মানে এই এইটুকু আপনারা প্রথম অংশ শুনছেন আর বড় আছে হ্যাঁ বড় তো এই প্রথম অংশটা মূলত হচ্ছে ওই শেষ রাত্রের অজিপার সময় মানে এভাবেই আমি শুনেছি তো খুব আস্তে করে ঠান্ডা করে এইভাবে গাওয়া হয় আর কি তো সেইগুলো যেমনটা আমার শোনা তারপরে একদিন কারি আমির উদ্দিন ওনার একটা গান গাইছিলাম আর ভাবছিলাম যে এই যে মানুষের যে সুর বা আমি মনে করি যে যে কোনো শিল্পক্ষেত্রে আসলে একেবারে মৌলিক বলে কিছু হয় না আর কি যেই কারণে এইখানেও আমার সুরের অনেক ইনপুট ঢোকানো থাকলে আমি ওটা প্রচলিতই লিখে দিয়েছি আমার নিজের বলতে একদমই ওটা ভালো লাগেনি তো কালী আমির একটা গান আছে না ওই যে আমার কি সুখে যায় দিন কে কেও জানে না কুহসুরে মনের গুন আর জলায় না তো সেটা নিয়ে হচ্ছে আমার এক দাদা আছে ধীরাজ দা আমরা বলি আর কি তার সাথে গল্প করছিলাম আর কি এই যে মানুষের যে সুরের অনুপ্রেরণা আসে তো উনি যেহেতু একজন কারি মানুষ আর কি তো উনি তো সব সময় হচ্ছে উজিফা কালাম নিয়েও থাকেন এবং এই যে এই সুরগুলো থেকে যে তার গানটাও সুরের ভেতরে একটা অনুপ্রেরণা ঢুকতে পারে যে কারণে যে এই এই মানে এই যে এটা কিন্তু একই রকম ভৈরবের মতো বা আপনি শুনলে ভৈরব যে রাগ আছে আমাদের ইন্ডিয়ান ক্লাসিক্যালের সেটার একটা ধাঁচ আপনি পাবেন তো এই শুন নিয়ে কথা বলতে বলতে পরে হচ্ছে দা আমাকে খুব করে বললো যে এটা তো খুবই সুন্দর লাগছে এটা হচ্ছে আমি করব কিনা না আমি তো বেশ ইতস্তত তার ভেতরে ছিলাম আর কি যে আসলেই করব কি না প্রথমত কথা হচ্ছে যে আমি যেভাবে এটাকে বানাতে চাই বা মানুষজনকে শোনাতে চাই সেটা সবাই হচ্ছে এটা খুব সুন্দর দৃষ্টিতে শুনবে কিনা মানে অনেকের গানের ব্যাপারটা মানে মিউজিক্যাল ব্যাপারটাতে হচ্ছে একটু থাকতে পারে আর কি সো সেইটার দিক থেকে হচ্ছে আমি বেশ বলা যায় আমি দিনদন্তনদের ভেতরে ছিলাম যে সবে আসলে কিভাবে বিষয়টাকে নেবে তবে এখন আমি মানুষ যেভাবে আচ্ছা এটাকে আমি ভাইরাল বলবো না আমি অবশ্যই বলতে চাই যে মানুষ ভালোবাসছে আর কি পজিটিভলি নিয়েছে হ্যাঁ তো যেভাবে বলছে আর কি আমার মনে হচ্ছে বেশ ভালোভাবেই তারা বিষয়টাকে দেখছে এবং আপনি কি কমেন্ট বক্স চেক করেন আপনার ইউটিউব বা ফেসবুকে যে এই এই গানটার পেছনে যে যারা কমেন্টস করছে আমি আমি চেষ্টা করি দেখার চেষ্টা করছি সেখানে আমি একটা কথা বলবো যে আসলে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় কাদাছুরি বা বিতর্ক ব্যাপারটা অনেক বেশি থাকে কিন্তু আপনার এই সুফি সংটা বা এই গানটার ইউটিউব এবং ফেসবুক ভাষণ কোথাও কোনো বাজে কমেন্টস নেই ইউ আর লাকি হ্যাঁ এবং কমেন্ট প্রসঙ্গে আমি একটা কথা বলতে চাই আমি জানি আপনি দেখেছেন কি না আমি কমেন্ট পড়ি সবসময় আপনার গুলো পড়ি সব কন্টেন্টের কমেন্টস পড়ি সেখানে আমি দেখছিলাম যে একজন মহিলা খুব অসুস্থ তার বা অসুস্থ এবং আপনার এই গানটা শুনেছে মানে সে একদিন বিছানায় শোয়া বলতে গেলে এবং তিনি তার বা ছেলেটাকে কিছুক্ষণ পর পরই আবদার করছে যে একটু ওই গানটা প্লে কর একটু গানটা প্লে কর এবং শুনে শুনে বিছানায় শুয়ে শুয়ে এটা চিন্তা করছে এবং শুনছে এবং ওয়ান আল্লাহকে স্মরণ করছে কিন্তু এটা আসলে আপনার জন্য আমি বলবো যে শিল্প কিছু অনেক বড় প্রাপ্তি আমি জানি না কমেজটা আপনি দেখেছেন কি না এই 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 কমেজটা আমি দেখেছি মানে আপনি যখন আমাকে বলছিলেন তখন আমার গা বেশ শিউরে উঠছিল মানে সঙ্গীত বা যে কোনো আর্টফর্মটা আসলে মানুষ করে শুধুমাত্র ভালোবাসার জায়গা থেকেই সেখানে আসলে মানে যদি অর্থ বা যশ খ্যাতি যে কোনো কিছুর হিসেব করেই আসলে মন থেকে ব্যাপারটা হয় না তো সেইখানে আমি যদি প্রাপ্তির কথা বলি সেখানে আমার মনে হয় যে এই ভালোবাসা প্রাপ্তির বাইরে আর কোনো কিছু হতে পারে না এবং ধরুন এই কমেন্টস বলুন বা এই রকমের আরও অনেক কমেন্টস এসেছে বা অনেক হিন্দু ধর্মলম্বী মানুষ খ্রিস্টান ধর্মলম্বী মানুষ আমাকে মেসেজ করেছে কল করেছে আমার কাছে মানে আমি যাই না হচ্ছে একজন শিল্পীর চাওয়ের চেয়ে বড় হতে পারে কিনা তো আমি মানে ভালোবাসা একদম শিখতে বলা যেতে পারে আচ্ছা আপনার প্রফেশন ক্যারিয়ার সম্পর্কে একটু জানতে চাই গানের জগতের সঙ্গে যুক্ত হলেন কিভাবে কবে থেকে আসলে গানটা শিখছেন আপনি সঙ্গীতের ব্যাপারটা আমার যেটা মনে হয় আর কি যে আমরা যে কোনো কাজে আসলে যতটুকু মানে আমি যদি আমার কথাই বলি যে নিজে এসেছি বা হচ্ছে করেছি তার সাথে আমার মনে হয় যে মানে সৃষ্টিকর্তাই আসলে মনোনীত করেছে আমি এখন হয়তো বা যতই রেওয়াজ করি যাই করি কিন্তু এই যে আমার গলার স্বর এটা তো আসলে আমার স্রষ্টাই আমাকে দিয়ে পাঠিয়েছে তো মায়ের গর্ভে গর্ভ থেকে বের হওয়ার পর থেকে যদি আমার জীবনযাপনের কথা বলি আর কি সেইখানে আমি আসলে বিভিন্ন ধরনের পরিবেশ পেয়েছি মানে আমার গ্রামের বাড়িটা একেবারেই গ্রামে যেখানে কিছু বছর আগে হচ্ছে বিদ্যুৎ এসেছে তো সেই গ্রামে গিয়ে যেমন আমি নৌকা চালাচ্ছি বা ধান কাটা দেখছি সবার সাথে ধান কাটছি বা হচ্ছে মানে গরুর জন্য ধরুন ঘাস কাটছি এই যে একটা জীবনযাপনের ভেতরে দেখা সেটাকে যাপন করা বা মফসলের জায়গা থেকে সেখানে বিভিন্ন রকমের নাট্যদল দেখছি বা আমাদের ওখানে আগে গানের স্কুল ছিল নাচের স্কুল ছিল আর্ট স্কুল ছিল তো সেইগুলোর সাথে হচ্ছে অল্প বিস্তর করে যতটুকু যুক্ত হওয়া যায় মানে বাবা মায়ের তো একটু থাকে যে ছেলে গান বাজনা করছে বা অভিনয় করছে উচ্ছন্ন যাচ্ছে বোধ হয় তো সেই জায়গা থেকে তো একটা বাধার জায়গা থাকে কিন্তু আশপাশে আমি এরকমের অনেক পরিবেশ পেয়েছি বা একটা সময়ে আমরা যেখানটায় থাকতাম সেইখানে একটা মসজিদ ছিল খুবই ছোট মসজিদ তো ওই একটা পাড়ার ভেতরে যেমন মসজিদ থাকে ওরকম আর কি তো আমরা কয়েকজন বন্ধু ছিলাম যে শেষ হচ্ছে যে আমাদের ভেতরে বেশ একটা চলতো যে যে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে মসজিদে গিয়ে পৌঁছাতে পারবে সে হচ্ছে দেবে আর কি আজান হ্যাঁ তো সেটা একটা প্রতিযোগিতার ব্যাপার থাকতো তো আমি বেশ অনেকদিন মসজিদে আজান দিয়েছি তার মানে হচ্ছে আপনি একটু ভালো আজান দেন তারপরে একটা সময় হচ্ছে আমরা একটা হিন্দু পাড়ায় থেকেছি তো হিন্দুপাড়ায় থাকার ফলে ওইখানে শুধুমাত্র দুই তিনটা পরিবার মুসলিম ছিল আর কি বাকি সবাই হিন্দু ধর্মাবলম্বী ছিল তো সেইটা সুবাদে যেটা হলো যে আমাদের ওই উঠোনেই হচ্ছে প্রত্যেক সপ্তাহে দুই দিন তিন দিন করে কীর্তনের আসর বসত তো তখন থেকে আমার এই যে খোলের শব্দ কর্তালের শব্দ এগুলো ভীষণ রকমের ভালো লাগতো আমি গিয়ে মানে দেখা যাচ্ছে তাদের সাথে গিয়ে বসে পড়লাম এবং একটা সময় আমার তাদের সাথে ওই গলা মেলাতে মেলাতে কীর্তন গাইতে গাইতে মানে তারা যদি দুই তিন ঘন্টা কীর্তন গাইতো সেটা আমার মুখস্থ হয়ে যেত আর কি মানে মুখস্থ হয়ে গিয়েছিল এরকমটা হয়েছে বা আমার মেজ চাচা সে হচ্ছে বেশ ভালোবাসি বাজাতেন দুজন পিতা শিল্পীও ছিলেন আর কি এখন বয়সের কারণে বার্ধক্যের কারণে আর বাজাতে পারেন না তারপরে আমার বাবার কথা যদি বলি সেও হচ্ছে ছোটোবেলায় মঞ্চনাটকের সাথে যুক্ত ছিলেন কম বেশি তো এভাবে আর কি মানে বিভিন্ন পরিবেশের ভেতর থেকে থেকে আসলে একটা শিল্পী সত্তাহি তৈরি হওয়া আর কি আপনার এই যে যেই ইসলামিক সঙ্গীতটা বা সুফি সঙ্গটা এটার মধ্যে আমি একটু সাউন্ডে ভেরিয়েশন পেয়েছি বিশেষ করে একটা বাঁশের সুর ছিল আমি এবং আমি দেখতে পাচ্ছি যে আপনার বাসা অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট আছে ওই বাঁশের সুরটা ওখানে আসলে কি ধরনের ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়েছিল আপনি কি কি ব্যবহার করেন বাঁশের সুরে ওখানটায় আছে হলো আপনার এই ইনস্ট্রুমেন্টটার নাম হচ্ছে বাউ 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 এটা একটা চাইনিজ ফ্লুট আচ্ছা আবার এটার ভেতরের হচ্ছে তৈরি করার পদ্ধতিগত ব্যাপার যদি আমি বলি আমাদের এইদিকে যেমন শুনতে পাই এটা মেকানিজম আসলে ভেতরে ঠিক সেরকমই কিন্তু বড় সাইজ হওয়ার কারণে এটার মানে লোয়ার সাউন্ডটা অনেক বেশি ডেপ অনেক বেশি অনেকটা বাজিয়ে শুনে আমি দেখতে পাচ্ছি যে আপনার বাসায় হিউজ পরিমাণ ইনস্ট্রুমেন্ট আছে ইউকেলেলে কিবোর্ড বাঁশি থেকে আরও অনেক কিছুই আছে এত ধরনের বাদ্যযন্ত্র আপনি শিখলেন কিভাবে। শেখা বলতে যেমন গিটারটা হচ্ছে শিহব নামে আমার এক বড়ো ভাই ছিল আর কি আমি রাজশাহীতে থাকতাম তখন তো তার কাছ থেকে গিটারের বেসিকটা শেখা আর কি তারপর থেকে গিটার নিয়ে বেশ রকমের মাতামাতি আর কি সারাক্ষণ গিটার বাজানো সেখান থেকে ধীরে ধীরে হচ্ছে আমার একটা ব্যান্ড আছে ব্যান্ডের নাম হচ্ছে সরব্যঞ্জ সরব্যঞ্জোতে আবার আমি প্রথমে ঢুকলাম বেস প্লেয়ার হিসাবে হ্যাঁ তো ধরুন এইভাবে বেস গিটার বাজানো সেখান থেকে আমার জনথর নামে একজন আমেরিকান ভদ্রলোক ছিলেন এখানে উনি গান নিয়ে বিভিন্ন রকমের গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত ছিলেন আর কি তো জনসারের কাছ থেকে হচ্ছে আমার পিয়ানোর বেসিকটা শেখা তো এরকম ভাবে আর কি মানে শেখার ইচ্ছা থাকলে অটোই শেখা হয়ে যায় বা আগ্রহটা থাকলেই হয় বা হচ্ছে মানে আর কি বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আমার বিভিন্ন ইনস্ট্রুমেন্টের প্রতি এক একরকমের একটা ভালো লাগার জায়গা আছে আর কি তো আবার আরেকটা ব্যাপার যেটা হয় যে আমি যেহেতু প্রথাগতভাবে খুব বেশি শেখার সুযোগও পাইনি ছোটোবেলা থেকেই তো যেখান থেকে আসলে যতটুকু শিখতে পারি সেটার পরে আমি চেষ্টা করি যে আমার নিজের মতো করে হচ্ছে একটু কিছু একটা করার আচ্ছা আমি একটা জিনিস দেখাই আপনাকে উঠে যেমন এই ইনস্ট্রুমেন্টটা হচ্ছে এসরাজ এটা বাজে মূলত এইভাবে প্রথাগত ভাবে না শেখার কারণে যেটা হয় যে যে কোনো কিছু নিয়ে একটু এটা ওটা করার একটা প্রয়াস চলতে থাকে ইনস্ট্রুমেন্টটাকে পরে আমি একদিন হঠাৎ করে হচ্ছে হাত এরকম প্লাকিং বাজাচ্ছিলাম আর কি পরে দেখি যে মানে বেশ ভালো রকম একটা সাউন্ড আসে মন খারাপ কি করেন কোনটা বাজে আমি কেন প্রশ্নটা করলাম এই কারণে যে যখন আপনার মন খারাপ হবে আমাদের মনে হয় যে এতদিন ইনস্ট্রুমেন্ট যদি একটু মনের মন খারাপ হয়েছে একটু বসে বসে বাজায় আমার তো মনে মন ভালো হয়ে যাবে এই জন্য করা সেই অর্থে যেমন কিছু কিছু ইনস্ট্রুমেন্ট আমার জীবনযাপনের ওপরে বেশ অনেক বড় রকমের প্রভাব ফেলেছে যেমন তার ভিতরে একটা হচ্ছে বাঁশি বাঁশি যেমন আমার ওই যে বললাম যে আমার একজন চাচা বেশ ভালো বাঁশি বাজাতেন তো তার কাছ থেকে ছোটোবেলা থেকে দেখেছি আমারও ওই মেলায় গেলে বেশ বাসি কিনতে ইচ্ছে করতো কিনতাম কিনে রাখতাম কিন্তু কখনো বাজানো হতো না তো হঠাৎ করে একটা মন খারাপের সময় যেটা হলো যে মানে থাকে তো মানুষের তো ধরুন যে আপনি যতই আনন্দ ফুর্তিতে থাকেন না কেন আপনার মন বিভিন্ন রকমের পরিস্থিতির সম্মুখীন আপনাকে হতেই হবে তো এমন হয়েছে যে ঠিক সেই রকম একটা খারাপ মুহূর্তে একটা ইনস্ট্রুমেন্ট যে এতটা বেশি মেডিটেটিভ হতে পারে এতটা প্রভাব ফেলতে পারে সেটা আমার বাসির পরে মনে হয়েছে মানে একটু শোনাই আপনাকে অবশ্যই অবশ্যই বাসিতে যেটা হয় কি যে একই সাথে যখন আপনি নিজের মতো করে আপনি নিয়ন্ত্রণ করে শ্বাস দিচ্ছেন একটা নির্দিষ্ট প্রেশার দিয়ে তখন এটা আসলে এক মানে মেডিটেশনই হয় এবং বাসি বাজানোর পরে আমি এমন রকমের একটা ব্যাপার অনুভব করেছি যে আমি যদি এক ঘন্টা বাসি বাজাই মানে বাজাই তো না আসলে বাজানোর চেষ্টা করি ভুলভাল তো সেটার পরে আমার মনে হয় যে মানে আমার ভেতরে ঠিক মানে কোনো দুঃখ নেই আবার অনেক আনন্দও নেই একটা শূন্য অবস্থান আর কি আমার মনে হয় যে যত সাধক বা ঋষি মনীষীরা যত রকমের সাধনা করে সেটা বোধ হয় এরকম একটা স্টেটে আসার জন্য যে আমার আনন্দ হচ্ছে কিন্তু আমি এত বেশি আনন্দ হচ্ছি না যে আনন্দে আমি একটা ভুল কিছু করে ফেলছি অনেক তো ইনস্ট্রুমেন্ট শুনেছি এখন আমি আপনার কাছ থেকে একটু গান শুনতে চাই কোন গানটা শোনাবেন দর্শকদের উদ্দেশ্যে অন্ধের চোখে দেখে এলো মেলো তারা চোখ করে দেখে তারা ঘন হিসেব আমার যারা আমি খালি চোখে দেখি খুশি যাওয়া তারা রা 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 বাংলাদেশে এই মুহূর্তে মিউজিক ইন্ডাস্ট্রিজের অবস্থাটা কেমন একজন শিল্পী হিসেবে আসলে আপনার কাছে কেমন আমি গানের জগৎ নিয়ে মন্তব্য করার মতো মানে জ্ঞান গরিমা একেবারেই আমার নেই আমি আমার মানে ভালো লাগা ভালোবাসার জায়গা থেকে করছি সব কিছুরই হচ্ছে একটা পজিটিভ নেগেটিভ ব্যাপার থাকে আর কি সো যেটাকে আমরা হয়তো বা নেগেটিভ বলছি সেটা কোনো না কোনোভাবে কোনো জায়গা থেকে পজিটিভ হচ্ছে নেগেটিভ হচ্ছে আর আমি যদি কিছু বলতে চাই তাহলে আহ আমি বাউল আব্দুল করিম শাহ বাউল আব্দুল করিমের একজন অনেক বড় ভক্ত আর কি তার গলা মিলিয়ে বলতে চাই যে একদিন পৃথিবীটা বাউলের হবে এবং আহ এই প্রসঙ্গে আসলে আমি একটু একমত সেটা হচ্ছে যেহেতু আমি একটু কাজ করছি গান নিয়েও কাজ করা হয় গত এক দেড় বছর বা দুই বছর আমি বলবো যে বাংলাদেশের তরুণ মধ্যে ফোক গানের একটা বিশাল জোয়ার চলছে মানুষ অনেক শুনছে একটা সময় হারিয়ে গিয়েছিল সেটা এখন অনেক জনপ্রিয়তা পাচ্ছে এবং পথে ঘাটে আপনি দেখেছেন কিনা ধানমন্ডিতে ঢাকা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে একজোট হয়ে বসে বসে বাউল গান গাওয়া ফোক গান গাওয়া মানে সেই ফিরেটা আসছে আবার সময় শেষে আসছে আর একটা গান শুনবো এই মুহূর্তে সেটা কোন গানটা শোনাবেন অল্প করে তোমার জন্য হয়ে যাক সব বৃষ্টি স্নান ভিজে যাক আমার সহ হোক শীতলীয় তুমি এসে মিলিয়ে আমার বুকে ঠিক কতটা দোজো তুমি মানে আমার কাছে সত্যি আমি কিন্তু গানে প্রেমে পড়ে গেছি এবং আমি বলবো যে নরনারীর প্রেমটা হওয়াটা অস্বাভাবিক না আপনি যে গান গাইছেন যেভাবে ইমোশন দিয়ে গাইছেন কোনো মেয়েও যদি আপনার সামনে বসে বসে গান শুনে হয়তো সে বলবে যে আমি তোমার সঙ্গে সারা জীবন থাকতে চাই শুধু গান শোনার জন্য আচ্ছা আচ্ছা হয়েছে না এরকম কিছু হ্যাঁ হওয়াটা স্বাভাবিক অস্বাভাবিক কিছু না যাই একদম শেষে চলে এসেছি আমার সময় স্বল্পতা দর্শকদেরকে এটা আমি আজ বলতে চাই যে আমি একদিন আপনার কাছে আসবো বেশি করে গান শুনবো ঠিক আছে আমি আপনি আপনার কাছে প্রমিস নিয়ে গেলাম যে আমাকে একদিন সময় দিতে হবে ঈদ চলে আসলো ঈদ কোথায় করছেন

আরও আসবে আপনার কি সেটা আমি চেষ্টা করছি যে প্রতি মাসেই একটা করে নতুন গান দেওয়ার আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটা ফলো করে দেখেন আর কি যে আমি ইনস্ট্রুমেন্টাল হোক বা আমার মৌলিক গান হোক আমি চেষ্টা করছি প্রত্যেক মাসে একটা করে গান দেওয়ার তো আশা করি আমাকে যারা শুনছে আমাকে যারা ভালোবাসছে তারা আমার কাছ থেকে প্রতিনিয়তই নতুন নতুন কাজ পাবে আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে ঠিক আছে ইনশাল্লাহ আমরা হচ্ছে আপনারও ভালো ভালো কাজ করেন কিন্তু এই যে আপনার গানগুলো যারা ভালোবাসছে সবগুলো গানই তাদের জন্য যদি কিছু বলার থাকে দর্শকদের উদ্দেশ্যে কিংবা এই গানের জগতেও কিছু বলার থাকে এটা একটু বলতে পারেন তারপরে আমরা এটি ঈদের গান শুনতে শুনতে আজকে বিদায় নেব ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি আমার শ্রোতাদের জন্য বলবো যে আপনারা সব সময় ভালো থাকুন পৃথিবীতে আসলে সবচেয়ে যদি গুরুত্বপূর্ণ কোনো কিছু হয় মানুষের জীবনের সেটা হচ্ছে আনন্দে থাকা যে মানুষ নিজে নিজের ভেতরে আনন্দ থাকতে পারে সে

আচ্ছা হচ্ছে ঠিক আছে এই আমাদের যে গানটা সবসময় অমন রম জানে রই রোজার শেষে এলো খুশির ঈদ অমন রমজানের জানে রই রোজার শেষে এলো খুশির তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ অমন রম জানে রই রোজার শেষে এলো খুশির